আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা অনেক সময় কর্মের ক্ষেত্রে কাজের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে থাকি বা দেশ বিদেশে ভ্রমণ করে থাকি অথবা কর্মস্থানে গিয়ে থাকি। তো দেখা গেল যাওয়ার পথে অনেক সময় বিভিন্ন বিপদ আমাদের জন্য উৎপেতে থেকে থাকে, যে কোনো সময় আমাদেরকে বিপদে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার পথ অথবা রাস্তা বন্ধন করতে হয়। আপনি যদি পথ অথবা রাস্তা বন্ধন না করে ঘর থেকে বাইর হয়ে কোথাও রওনা হন বা কর্মস্থানে রওনা হন, তাহলে যে কোনো সময় আপনার উপর আক্রমণ হতে পারে। সেটা হতে পারে হিংস্র কুকুর বা বাঘ বা সাপ বা জিন পরী দেবদেবী বা অপদেবতা। তো আপনি যদি উক্ত রাস্তা বন্ধন করে না যান, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়ে যেতে পারেন। আজকে আমি যেই মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, আপনি শুধুমাত্র তিনবার মন্ত্র প্রয়োগ করে সকল অপদেবতা এবং বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটি আপনাদের সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনারা মন্ত্রটি মুখস্থ করেই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো জীবজন্তু সারফত গুরুর আশীর্বাদ সাপ সাপিনী বাঘা বাঘিনী ভূত পেতনির মুখে লাগিস বর্জ্যের কপাট দোহাই মা কালী। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো জীব জন্তু সারফত গুরুর আশীর্বাদ সাপ সাপিনী বাঘা বাঘিনী ভূত পেতনির মুখে লাগিস বর্জ্যের কপাট দোহাই মা কালী। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সিদ্ধি করার প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি যে কোনো কাজের উদ্দেশ্যে যান বা ঘর থেকে বাহির হয়ে কোনো কর্মস্থানে যান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়তে হবে, আপনার বুকে একটি ফু দিতে হবে। আবার একবার মন্ত্র পড়বেন, বুকে একটি ফু দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পড়ে আপনি বুকে তিনটি ফু দিয়ে আপনি যেখানে খুশি সেখানে চলে যাবেন। পৃথিবীর এমন কোনো অপদেবতা বা বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী নাই যে আপনার ক্ষতি করতে পারবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।